আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি নতুন আরেকটি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণিরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালবেলা আমি বাসার সব কিছু গুছিয়ে একটু ছাদে এসেছিলাম। এখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পানিতে কিন্তু নাইট্রোজেন থাকে। নাইট্রোজেন পেলে কিন্তু গাছগুলো বেশ তরতাজা হয়। আমি তো সার বলতে তেমন কিছু ইউজ করি না, জাস্ট চা পাতাটা দেই আর হচ্ছে যে ডিমের খোসাটা দেই। এটা যখন কোনো গাছ আমি রিপোর্ট করি বা লাগাই তখন কিন্তু মাটির সাথে মাঝামাঝি বরাবর একটা লেয়ারে আমি এটা দিয়ে দিই। বাসায় চলে এসেছি, পুরা বাসাটাকে কিন্তু আমি গুছিয়ে রেখেছি, আর সেই অবস্থা থেকেই আমি ক্যামেরাটা অন করেছি। কোনো গোছানো বা গোছ গাছের কাজ আপনাদের মাঝে শেয়ার করছি না, জাস্ট গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে আমি গোসল করতে যাব, দুপুর হয়ে গেছে তো তো এই কারণে ভাবছি যে এই মুহূর্ত থেকে আপনাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করতে পারি। তো গোসল করে এসেই রান্নাবান্না করব সেই চিন্তা করছি। তো হঠাৎ করেই আপনাদের ভাইয়া বলছে যে তুমি যেহেতু ওয়াশরুমে ঢুকেই যাবা তাহলে আমাকে এক কাপ বড় এক মগ গ্রিন টি দিয়ে যাও, এক কাপ না। তো গ্রিন টিটা চড়িয়ে দিয়েই কিন্তু আমি ভিডিওর কাজটা শুরু করে দিয়েছিলাম। আর এই যে আজ হচ্ছে যে একটু বিরিয়ানি রান্না করব, বাচ্চারা বলছে যে আমি বিরিয়ানি খাবো, তো তার কারণে কিন্তু আমি সব মশলা মাংস সব ভিজিয়ে রেখেছি। আর এই যে গ্রিন টিটা হয়ে গেছে, চুলাটা অফ করে গ্রিনটা ছেঁকে নিয়ে তারপরে আপনাদের ভাইয়াকে দিয়ে দিব, আর আমি ওয়াশরুমে চলে যাব। প্রথমেই রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আজকের ব্লগটা দেখা শুরু করেছেন, আপনাদের কারো কাছে যদি আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবে। তো আমি কিন্তু শাওয়ার শেষ করে এখন কিচেনে ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছেন যে হাতে চুড়ি পরেছি, আংটি পরেছি। আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আজ একটু পরে তারপরে আমি এই কাজগুলো করি। অনেক দিনই চুড়ি পরি না, বাট আমার কিন্তু খুব শখ এই চুড়ি পরা। তো এর ভিতরে কিন্তু দুই তিনবার আপনাদের ভাইয়ার বলা হয়ে গেছে যে বিরিয়ানি রান্না করছো, বিরিয়ানি রান্না করলে তো আমি খাবো না, তো ঝাল গোশ রান্না করলে আলু দিয়ে সাদা ভাত থাকলে তো খেতে পারতাম। তো আমার কাছে দুইবার বলা হয়ে গেছে। পরে আমি কি করব, যেহেতু ও বিরিয়ানি হলে খেতে পারবে না বা ঝাল মাংসটাও ওর হয়তো বা খেতে ইচ্ছা করছে, তো বাচ্চাদেরকে বললাম যে তোমার বাবা বলছে যে বিরিয়ানি খাবে না, ঝাল মাংস হলে খেতে পারতো। যার কারণে কিন্তু বিরিয়ানির সব মশলা আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে তারপরে কিন্তু আমি এই যে ঝাল মাংসটাই উঠিয়ে দিচ্ছি। তো রেগুলার যে মশলাগুলো আমরা মাংস রান্না করতে ইউজ করি, তো মাখিয়েই আমি বসাই দিচ্ছি ইন্ডাকশনে। মাখিয়ে বলতে আজ হাত ইউজ করলাম না, এই যে যে কাঠিটা দেখছেন কাঠিটা দিয়ে সব মশলা দিয়ে একবারে নেড়ে চেড়ে অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। তো হঠাৎ করেই মনে হলো যে একটা মানুষ সে যদি তার ইচ্ছার কথা যদি তার নিজ বাসায় স্বাধীন মতো বলতে না পারে, আর আমি যদি তার বউ হিসেবে সেটা যদি মানতে না পারি, তাহলে আসলে হয় না, তার মতামতকে বা তার কথাটাকে আসলে গুরুত্ব দেওয়া হয় না, শ্রদ্ধা করা হয় না। তো যাই হোক, তার সম্মানেই কিন্তু আমি বিরিয়ানি রান্না করার ডিসিশনটা বাদ দিয়ে দিলাম। তো আমাদের এই প্ল্যাটফর্মে না অনেক আপুরাই চলে গিয়েছেন, ইভেন that আমিও চলে গিয়েছিলাম। কারো চলে যাওয়াটা কিন্তু খুব কষ্টের, খুব খারাপ লাগে কিন্তু, যে একটা মানুষকে কিন্তু রেগুলার প্রতিনিয়ত দেখতে দেখতে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে যাই, তার মায়ায় আটকে যাই, তার কথায় আটকে যাই, তার কথা বলা ভালো লাগে, তার কাজ ভালো লাগে, তার সব কিছুই ভালো লাগে। একটা মানুষকে যখন তার ফেস না দেখেও যখন তাকে এত বেশি ভালো লাগে, তো অবশ্যই বলতে হবে যে তার প্রতি একটা ভালোবাসা ক্রমেই কাজ করে, ভালোবাসা জন্মায়। হ্যাঁ, তো সবাই আসলে ব্লগ তৈরি করছেন, আমি আসলে তেমন কোনো কিছুই না, আমার স্বাভাবিক কাজকর্মগুলো আমি শেয়ার করছি। তবে এতটুকু কথা বলতে না পারলে মনে হচ্ছে যে নিজের ভেতরেও খুব খারাপ লাগবে। কারোর চলে যাওয়াটা এই প্ল্যাটফর্ম থেকে কাম্য নয়, এটা আশা করি না কখনো। আর সবার জন্য মন থেকে অনেক অনেক বেশি দোয়া থাকে, অনেক বেশি দোয়া করি যে যেখানে থাকুক ফ্যামিলির সাথে পরিবারের সাথে খুব বেশি ভালো থাকুক। যার কথা বলছি আপুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। তো আপু আমার ব্লগে এসেও একবার কমেন্ট করেছিলেন, যখন জাহিদা আপু মারা যায় তখন এসে একবার কমেন্ট করেছিলেন, আমাকে সান্ত্বনা দিয়েছিলেন, আমার খুব ভালো করে মনে আছে। তো সব সময় চাইবো আসলে আপুর যেন ভালো হয়। তো এখানে দেখা যাচ্ছে যে সবাই সবার সাথে প্রতিযোগিতা করে, হেলদি একটা কম্পিটিশান ভালো লাগে, বাট শূন্যতা কিন্তু ভালো লাগে না।
তো এই কারণে আসলে চলে যাওয়াটা কিন্তু অনেক বেশি খারাপ লাগে, শূন্য শূন্য লাগে। আর কেউ কারোর স্থান কিন্তু নিতে পারে না। এক একজনের প্রতি কিন্তু এক এক ধরনের ভালোবাসায় আপুরা আটকে যায়, আন্টিরা আটকে যায়, ছোট ছোট বাচ্চারাও কিন্তু আমাদেরকে পছন্দ করতে শুরু করে একটা পর্যায়ে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি ভেজে রাখা আলুগুলো মাংসের ভিতরে দিয়ে দিব। সেই সাথে আমার হাতে বানানো যে মশলাটা ফাইনালি একবারে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি আরেকটা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। তো এই যে নেড়ে দিলাম আলুগুলো দিয়ে, এখন ঢাকনাটা ঢেকে রান্না করে নিব আরেকবারের জন্য। তো আজকের ব্লগটা যারা দেখছেন, আর আপনি যদি আজ প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন, কোথাও যদি কোনো অংশ ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর সাবস্ক্রিপশনের পরে বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে। চাইলেই কিন্তু আপনি যখন তখন সেটা দেখে নিতে পারবেন। আমার রান্নার ভেতরে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে বাসায় কোনো ধরনের কোনো সবজি নাই, ডিম নাই, তো একটুখানি যেন নিচে নেমে বাজার করে নিয়ে আসে। তো সে বাজারগুলো করে নিয়ে আসলো, আর সাথে কিন্তু বাচ্চাদের জন্য একটা লুডো নিয়ে এসেছে, দেখতে পেয়েছেন। আমি কিন্তু লুডুর গুটিগুলো ওদেরকে দিয়ে দিলাম। তো বাচ্চাদেরকে বিজি রাখতেই কিন্তু আমি এই কাজটা করলাম। আমার দুইটা ছেলে মেয়ের একটা বাচ্চাও কিন্তু তারা মোবাইল ধরে না। আমাদের বাসায় মোবাইল কিন্তু দুইটা, আপনাদের ভাইয়ার একটা আর আমার একটা। তো আপনাদের ভাইয়া অনেক আগেই নিষেধ করে দিয়েছে, বাবার এই মোবাইল হচ্ছে বিজনেস মোবাইল, এটা কিন্তু কখনো ধরা যাবে না। আর আমিও বলে দিয়েছি মায়ের ফোন কিন্তু কখনোই ধরবা না। ওরা ধরেও না, জাস্ট টিভিতে কার্টুন দেখে এতটুকুই। আর হচ্ছে যে দুই ভাই বোন খেলনা নিয়ে খেলে, ক্লে দিয়ে খেলে। আর এই যে লুডো তো আগে থেকে একটা ছিল, তো সেটার গুটিগুলো হারিয়ে গিয়েছিল, আর আজ আর একটা লুডো কিনে দিলাম। আর আজকে আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আমি শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার নিয়ে এসেছে। দেখেন এই পিঁড়িটা কিন্তু আমি সিলেট থেকে একশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, সিলেট না শ্রীমঙ্গল থেকে নিয়ে এসেছিলাম। তো সেটা আপনাদের মাঝে দেখানো হয়নি। তো পিঁড়িটাতে আমি বসে এখন বাজারগুলো তুলে নিব। আমাদের তো এখন বর্ষাকাল, এবং বর্ষা তো বর্ষা এমনভাবে বর্ষা শুরু হয়েছে মনে হয় যেন থামতেই চায় না, লেগেই থাকে। বিশেষ করে লাস্ট এই দুই তিন দিন যাবত অনেক বৃষ্টি বর্ষা হচ্ছে। তো নর্মালি আমরা তো মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফরা, আমরা কিন্তু একটু হিসাব করেও চলি, আবার হচ্ছে যে সব কাজ কিভাবে গুছিয়ে ঠিকঠাক মতো করতে হবে, বাচ্চা সন্তান সংসার সবাইকে সময় দিতে হবে, সেটা হিসাব করেই কিন্তু চলি। তো সব কিছু বিবেচনা করেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো মেনটেন করি। দেখতেই পাচ্ছেন যে যে ঢ্যাঁড়সগুলো এনেছিল সেটা আমি এই যে একটা ব্যাগে ঢেলে নিলাম। এই ব্যাগগুলো মূলত কাপড়ের ব্যাগ, আমাদের সবার বাসায় কিন্তু এই ধরনের কিছু না কিছু ব্যাগ থাকে। তো এই ব্যাগগুলিকেই আমি মূলত ইউজ করি, এবং যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু কিছুদিন পরে আবার ব্যাগগুলোকে চেঞ্জ করে অন্য ব্যাগে আমি সবজি রাখি।
এখন এই যে যে লাইফ বেকারির যে ব্যাগটা, এটা তো একটা ব্রেড কিনলে এরকম একটা ব্যাগ দিয়ে দেয়, তো এই ব্যাগের ভিতরে আমি পটল রেখে দিলাম। আর নেক্সট দেখতে পাচ্ছেন এখন বেগুনগুলো আমি রেখে দিচ্ছি। এরপরে রয়েছে আমার আমড়া, ক্ষীরাই আর হচ্ছে পেঁপে, এগুলোও আমি এক এক করে কাপড়ের ব্যাগগুলোতে রেখে দিব। আপনাদের ভাইয়া কিন্তু বাজার নামাতে এসেছিল, তো আমি ভাবছি মনে হয় সে মনে হয় বাজার নামিয়ে আমাকে কিছুটা হেল্প করে দিবে। না, সে আমড়া খাবে, তিনটা আমড়া বের করে নিয়ে এসে খেয়েছে, বাকি আমড়াগুলো আমি এই ব্যাগে রেখে দিলাম। পেঁপে দুইটাকেও আমি এই যে এই লাল ব্যাগে মুড়িয়ে রাখলাম এবং প্রত্যেকটা ব্যাগে চেষ্টা করতে হবে যেন একটু বেঁধে রাখি আমরা, তাহলে হবে কি সবজিগুলো বেশ সাত আট দিন ভালো থাকবে। বর্ষাকালে যদি আপনি এইভাবে প্রত্যেকটা সবজি আপনি কাপড়ের ব্যাগে রাখতে পারেন, রেখে তারপরে আপনি নর্মাল ফ্রিজের যে ভেজিটেবল বক্সটা রয়েছে সেখানে রাখতে পারলে আপনার এই সবজিগুলো অনায়াসে পাঁচ থেকে সাত দিন খুব ভালো থাকবে, বা নেক্সট পরবর্তী বাজার করা পর্যন্ত আপনি এই সবজিগুলোকে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবেন, এটা নষ্ট হবে না। আর আদারওয়াইজ আপনি যদি দেখা যায় যে পলি ব্যাগে এই সবজিগুলো বা যে ব্যাগেই এসেছে সেই ব্যাগ ধরেই যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু ঘেমে সবজিগুলো পচে যাবে, আর একটা সবজি পচন ধরলে কিন্তু বাকি সবজিগুলোকেও পচিয়ে ফেলায়। এই কারণে কিন্তু আমি এই সিস্টেম করে ব্যাগগুলোতে সবজি রাখি। আমি অনেকে যারা একটু অবসর টাইম কাটান বা সময় পান তারা কিন্তু ব্যাগ বানিয়ে নিতে পারেন ইজিলি, যদি ঘরে মেশিন থাকে সেটা তো আরও সোনায় সোহাগা। বাট আমার এরকম কোনো সুযোগ সুবিধা নাই, কিন্তু তারপরেও কিন্তু আমাকে প্রত্যেকটা জিনিস আমাকে ম্যানেজ করে চলতে হবে। এর কারণে আমি ঘরে থাকা জিনিসগুলোকে আমি ইউজ করি এবং ব্যবহার করি, এভাবেই চলার চেষ্টা করি। তো দুইটা ক্ষীরাই আমি এখানে ছিলে কেটে নিলাম। আর এই যে এখন মাংসটাকে উঠিয়ে নিচ্ছি বাটিতে, আমরা দুপুরের খাবার খেয়ে নিব। তো এর মাঝে দেখি যে আমার বাচ্চারা গুটি কাটাকাটি নিয়ে চিৎকার চিল্লাপাল্লা করছে, তো সেটা একটু দেখতে আসলাম। আর এভাবে কিন্তু আপনি বাচ্চাদেরকে carrom board, ludo, indoor games বা অনেক কিছু গেম দিয়ে আপনি বিজি রাখতে পারেন, মোবাইল থেকে দূরে রাখতে পারেন। অনেকে তো ড্রয়িংয়ের ক্লাসে দেন। আমার ফ্রেন্ড ওর বাচ্চাকে ক্রিকেট ক্রিকেটের ওই খেলাধুলা ওখানে ভর্তি করে দেবে, কেউ ছায়ানটে ভর্তি করতে পারেন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দিয়ে ওদেরকে বিজি রাখতে পারেন। এতে করে হয় কি ওরা এই মোবাইল থেকে, মোবাইলের আসক্তি থেকে অনেকটাই দূরে থাকতে পারে। তো এখন হচ্ছে সাড়ে চারটার বেশ পরে আমার বোনের ছেলে ও বাসায় এসেছে। মা কিছুদিন আগে যে আপনাদের ভাইয়ার কাছে ভাইয়ের কাছে যে দুইটা রাজহাঁস দিয়েছিল, একটা আমার আর একটা আপার জন্য, তো আমি বলেছিলাম যে আপা আমার তো মাসিক বাজার করতে হবে, ডিপ ফ্রিজটা ছোট, তো যে করে হোক মানে তার হাঁসটা যেন সে নিয়ে যায়। তো বললো যে নাবিলকে পাঠাবে। আপা আবার তার গাছের এই নাগামরিচগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো নাবিল এসেছে, নাবিলকে একটু চা নাস্তা দিচ্ছি। বললাম যে আব্বু একটু ভাত খাও। বললো যে না খালামণি ভাত খাবো না, আমি খেয়ে এসেছি। তো ওকে এই চা নাস্তাগুলো দিলাম, আম ছিল আম কেটে দিয়েছি।
অল্প কিছুটা সময় বাচ্চাটা ছিল, খেয়ে দিয়ে তারপরে ও আবার চলে যাবে, তো তাই ওকে ডিপ ফ্রিজ খুলে হাঁসটা বের করে এই যে ব্যাগে দিয়ে দিলাম। আর আমি একটু চা পাতাও দিয়ে দিয়েছি আপাকে, শ্রীমঙ্গল থেকে এনেছিলাম। তো ছেলেটা চলে যাবে, তো যাওয়ার আগে বলছে খালামণি আসি। তো আমি বলছি আরিয়াকে নিয়ে তুমি চলে আসো, অর্থাৎ আপার মেয়েটাকে। বলছে না, ও হচ্ছে বোকা, ওকে নিয়ে রাস্তায় চলা যায় না। তো যাই হোক, দেখি যে ওর ব্যাগের চেনটা খোলা, যাওয়ার সময় আমি চেনটা লাগিয়ে দিচ্ছি। তো ও এখন চলে যাচ্ছে। বাচ্চারা সব বড় হয়ে গেছে, তো আপাতত এখন আসার সুযোগই পায় না, সময় হয় না। আবার ওরাও যে একটু আসবে তাও কিন্তু আসে না, সবাই পড়ালেখার ভিতরে রয়েছে, যার কারণে কিন্তু সময় করে কেউ আসতেও পারে না। এই যে মনে হয় আসলো ছয় সাত মাস পরে। তো একটা ফাঁকা বাসা শেয়ার করছি। বাসাটা হচ্ছে আমার বাসার পাশের ফ্ল্যাটটাই খালি হয়েছে। এখানে তিনটা ভাই বোন থাকতো, ওরা ব্যাচেলর। তো আমি দেখতে এসেছি, যদি কিনা আমার ভালো লাগে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে পাশেরটাই উঠবা কিনা, তো আপনাদের ভাইয়া বলছে যে একই তো বাসা, শুধু শুধু টাকা খরচ কেন করব। টাকা খরচ আসলে কোথায় হবে, কারণ আমার যে এসিগুলো রয়েছে দুইটা এসি খুলে আবার শিফট করতে হবে, তারপর আমার যে ওভেন হ্যাঙ্গিং এগুলো আবার মিস্ত্রি এনে লাগাতে হবে। তো যাই হোক, অনেকটাই টাকা পয়সা খরচের ব্যাপার আছে, আর একই জায়গায় থেকে কিন্তু এত টাকা খরচ করা যায় না। আর সব কিছু মিলিয়ে বাসাটা ঘুরে দেখার পর আমারও মনে হলো বাসাটা অনেক বেশি নোংরা, আর আমি যে ফ্ল্যাটটাতে রয়েছি সেটার থেকেও বেশ খানিকটা ছোট, তো যার কারণে কিন্তু আমার ইচ্ছাটাও চলে গেছে। গত ব্লগে একটা কমেন্ট পেয়েছিলাম যে আপু সময় সুযোগ হলে বাসাটা একটু পরিবর্তন করে নেবেন, আপনার বাসায় আলো বাতাস কম। আপুরে আমারও খুব ইচ্ছা হয় যে একটা বড় বাসা নেই, সুন্দর বাসা নেই, আরও একটা রুম বাড়িয়ে বাসা নেই, বাট কপালে তো সেটা থাকতে হবে। তাই আপুরা আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ উত্তম পরিকল্পনা করেন, আল্লাহ যেন আমার আমাদের জন্য ভালো কিছু রাখেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।